আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তিলকপুর বিছুন বাজার আজকের ভিডিওতে দেখতে পাবেন, জানতে পারবেন তিলকপুর হাটে এবছর দুই হাজার পঁচিশ সালে আমন মৌসুমে আমন ধানের চারাগাছ অর্থাৎ বিছন কেমন দামে কেনাকাটা হচ্ছে, কী পরিমাণ আমদানি হয়েছে এবং বাজারে কেমন চাহিদা, বিস্তারিত জানতে ভিডিওটি দেখতে থাকুন।
মামা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি বিছুন নিয়ে আসছেন?
স্বর্ণা পাঁচ।
স্বর্ণা পাঁচ। কত করে পণ বিক্রয় হচ্ছে?
পাঁচ ঘন্টা দুইশো টাকা দাম করছে, আমি তিনশো নেবো বসে।
পাঁচ ঘন্টা দুইশো, তাইলে আটশো টাকা পণ হচ্ছে স্বর্ণা পাঁচ।
আটশো টাকা করছে, আমি তিনশো টাকা নেবো এই বসে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি বিছুন নিয়ে আসছেন?
স্বর্ণা পাঁচ।
স্বর্ণা পাঁচ। এটা কি বসু আগি? কত করে পণ করছে?
সাতশো লাগবে।
সাতশো। এবার বাজার কেমন, বেশি না কম?
এবার বাজার ঢিল।
বাজার ঢিল। সালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কি বিছুন নিয়ে আসছেন ভাই? স্বর্ণা পাঁচ গোছি। কত করে পণ বিক্রয় করতেছেন? সতেরোশো। বাজার এবার বেশি না কম?
আজকে মিডিয়াম বাজার, বেশি হলো কম হলো।
ধন্যবাদ ভাই।
কম গত আড়াই হাজার টাকা ফোন গেছে।
গত হাটে আড়াই হাজার টাকা পণ গেছে।
আড়াই হাজার টাকা ফোন গেছে। এই হাটে বারোশো চোদ্দশো হাই ষোলো সতেরোশো।
এই হাটে আজকে কি আমদানি বেশি দেখতেছেন?
হ্যাঁ, আজকে আমদানি বেশি।
আজ হাটে বিছুন অর্থাৎ আমন ধানের চারা গাছের আমদানিটা বেশি। গতকালে গত হাটের চেয়ে আজকে দাম একটু কম। সালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কি বিছুন নিয়ে আসছেন ভাই?
স্বর্ণা পাঁচ।
স্বর্ণা পাঁচ। এটা কি গোছি নাকি?
গেছি গেছি।
কত করে পণ বিক্রি করলেন?
পনেরোশো।
দাম এবার বেশি না কম ভাই?
হুম, স্বাভাবিক, খুব বেশি হলো খুব কম হলো।
স্বাভাবিক। আমদানি কেমন দেখছেন ভাই? আমদানি কেমন দেখতেছেন?
আমদানি আছে।
ধন্যবাদ ভাই। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
বিছুন নিতে আসছেন?
হ্যাঁ বাবা,
কি ধানের বীজ নিবে বিছুন নেবেন?
এটা স্বর্ণা পাঁচ,
স্বর্ণা পাঁচ। কত করে পণ চাচ্ছে চাচা?
দুই হাজার টাকা পড়ে।
দুই হাজার। এবছর বাজার বেশি না কম?
এই বছর পিছনে বাজার অতিরিক্ত বেশি, অতিরিক্ত।
অতিরিক্ত বেশি। আমদানি কেমন বুঝতেছেন?
আমদানি মনে করো আগে যা আসো তার চেয়ে আমদানি আজকে হলে একটু হলে অনেক বেশি,
অনেক বেশি। তো এবার দামটা বেশি মনে হচ্ছে।
হ্যাঁ ভীষণ দাম।
সালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
কি বিছুন বিক্রয় করতেছেন?
সোনা পাঁচ
স্বর্ণা পাঁচ। এটা কি ওই গোসি নাকি?
গছি
কত করে পণ বিক্রয় করতেছেন ভাই?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। এটা আপনার জমির রোপণ করা নাকি ব্যবসার জন্য?
না, এটা আমার ব্যবসা, এটা এখানেই নিয়েছি।
কোথায় থেকে নিয়ে আসছেন? এখানেই নিছেন, এখানে বিক্রি করতেছেন।
হ্যাঁ,
এবার দাম কেমন বুঝতেছেন ভাই?
আর এবারে দাম বেশি।
দাম বেশি।
হ্যাঁ, গত হাটে আরো বেশি ছিল, আঠাশ ছাব্বিশ।
গত হাটে কত দাম ছিল? ওরে বাবা, ধন্যবাদ ভাই। খুব চাহিদা বাজারে, বেচা কিনা খুব ভালো হচ্ছে। দাম বলার সময় নাই, খুব ব্যস্ত।
স্বর্ণাপাচার গসি বিছন বিক্রয় হচ্ছে সতেরোশো, আঠারোশো, দুই হাজার টাকা পন। এমনি গসি ছাড়া বিক্রি হচ্ছে আটশো, হাজার, এগারোশো এরকম মন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।